Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। আজকে আমি করতে চলেছি চিপস চ্যালেঞ্জ। এর জন্য আমি কয়েকটা চিপস এনেছি, সেটা হচ্ছে চিপস পপস, কুরকুরে আর ম্যারিডিয়ান স্টিক্স, আর এটা কি ম্যারিডিয়ান।
দেখ মেরিডিয়ান।
আমরা দুইজনে চ্যালেঞ্জটা করবো। চ্যালেঞ্জটা হবে হচ্ছে এই যে এটা দিয়ে চোখ বাঁধা হবে, এরপরে খেয়ে বুঝতে হবে এটা কোন চিপস। যে বেশি বলতে পারবে সে উইনার। তো চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। আচ্ছা ঠিক আছে, ধরে আসছি।
দাঁড়া, ব্যান্ড।
হ্যাঁ, এখন মা একটা চিপস দাও আমাকে, খেয়ে বলতে হবে যে এটা কি চিপস।
আচ্ছা, প্রথমে এটা শুরু করি।
আর এটা ওই যে ম্যারিডিয়ান চিংড়ি ফ্লেভার যে ওইটা হয়েছে।
হ্যাঁ, হয়েছে। একটা কেন, আমি সবটি খাবো, কোনটা কি সেটা বলতে।
চুপ করে এবার তোমারে খাওয়াবো।
আচ্ছা,
এখন মা চোখ বাঁধবে,
আমি এখানে আমার ব্যান্ড করে দিই।
তোমার চশমা দিয়ে তো করা যায়।
আমার তো চশমা।
এখন মাকে পড়াচ্ছি, চশমাটা দাও। হ্যাঁ ঠিক আছে, মাকে দেখতে কেমন লাগছে। আচ্ছা ঠিক আছে, এবার আমি আমার ইচ্ছে মতো একটা চিপস দেবো। নাও মা খাও, বলো দেখি চিপস, বুঝতে পারছো?
কুরকুরে।
একদম ঠিক অ্যান্সার। এবার চোখটা খুলো, তোমাকে চোখে ইয়ে দেখি না কেমন জানি লাগছিল, এই জন্য এটা খাওয়া ফেলো।
Thank you.
আমাদের দুজনের 1 পয়েন্ট। এবার আবার আমার চোখ বাঁধা হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার একটা চিপস দাও। এটা চিপস চিপস হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
হুম আরেকজনে বসে চিপস খাচ্ছে, খাবার দাও। না জানি কেমন লাগে এই রুমালের উপর দিয়ে দিলে। দেখি এটা সরাও। হ্যাঁ এবার আমি চিপস দেবো, নাও বলো এটা কি চিপস?
মেরিডিয়ান শ্রিম্প চিংড়ি টেস্ট।
ও ঠিক আছে, একদম ঠিক আছে। আমাদের দুইজনেরই 2 পয়েন্ট। এবার আমাকে চোখ বেঁধে দাও।
একটা করে কোয়া খাবো না, তাহলে ঠিক আছে।
আচ্ছা, ভালো মতো ব্যান্ডটা পড়ায়। হ্যাঁ দাও। আইসে ম্যারিডান স্টিক।
হ্যাঁ হয়েছে।
ইয়েস, আমি পেরেছি এটাও। তাহলে আমার 3 পয়েন্ট। এবার দেখি মা পারে কি না। মা পারে, যদি পারে তাহলে মারও 3 পয়েন্ট হবে। এখন আমি মাকে একটা চিপস দেব। এটা দেরি তো হচ্ছে না। হ্যাঁ খাও, বলো কি চিপস?
তো বুঝতে পারছি না এটা নামটা যেন কি।
কি বলো? আর আবার খাবে?
আরেকবার খাওয়া তো,
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। এটা মা বুঝতে পারছে না, আবার দিই। বলো কি চিপস? বলো।
আমার নামটা মনে পড়ছে না এটা। ওই যে পপস না কি যেন বলে,
চিপস পপস ওইটা?
না না আমি ঠিক জানি না, বলতে পারছি
তাহলে আচ্ছা, তাহলে এটা মা পারলো না, খুলো। আমার 3 পয়েন্ট, মার 2 পয়েন্ট। এবার দেখি আমি পারি কি না। একটু এদিকে সরাও না, তো ভিডিওতে দেখা যাবে না। দাও।
না। কেন এতবার
আরে এটা তো কানের মধ্যে দিছো কেন? ঠিক আছে দাও। হ্যাঁ কেন না, এটা আরেকবার দাও তো।
আরেকবার?
হ্যাঁ বুঝতে পারছি না। আর কতক্ষণ ধরে হা করে রাখছি। এটা কুরকুরে।
হুম হুম হয়েছে।
ওই চুলে কি অবস্থা। এবার মার পালা, নাও। এবার যে কোন চিপস দিব পেয়েছি। হয়েছে, তাড়াতাড়ি দাও। নাও।
আরেকটা দাও তো,
হাই রে,
এটা মেড অ্যান্ড স্টিক্স।
একদম ঠিক আছে। এবার খোলো।
হ্যাঁ, তুমি সবগুলোই পেরেছো, কিন্তু এটা পারোনি, এর জন্য তোমার 3 পয়েন্ট। আমি সবগুলোই পেরেছি, এর জন্য আমার 4 পয়েন্ট। তো আমি জিতে গেছি। এখন মা আমাকে গিফট দাও একটা, যাও নিয়ে আসো,
কি গিফট দেবো? ও টাকা দিব।
তোমার ইচ্ছা, কত দিবা?
না আমি আসছি,
আচ্ছা যাও। কে জানে মা যে কি গিফট আনছে, কত টাকা যে আনবে, যদি 10 টাকা দিয়ে দেয়। আচ্ছা দেখি কত টাকা আনে। আমাদের এখানে মোট 4টে চিপস আছে, সবাইকে 4টে চিপস করে দেওয়া হয়েছে, এজন্য আমি 4 পয়েন্ট আর মা 3 পয়েন্ট। আমি 1 পয়েন্ট বেশি হওয়ার কারণে আমি জিতে গেছি, আর মা এটা পারেনি। এখন দেখি মা কত টাকা নিয়ে আসে। কত টাকা এনেছো?
আমি নিজেও জানি না এটা কত টাকা আছে এখানে। আমি শুধু চোখ বন্ধ করে নিয়ে আসছি ব্যাগ থেকে, আমার মানি ব্যাগ থেকে।
হ্যাঁ আচ্ছা গুনেই দেখবো।
খুলে দেখো, আমাদেরকে দেখাও, আমাদের দর্শক বন্ধুদেরকে দেখাও গুনে গুনে।
20 আর 10-এ হচ্ছে 30, 30 আর 5-এ 35, মাত্র 35 টাকা,
আর 5 কাছে নিয়ে দেখাও এভাবে। 5, 10, এই 35 টাকা আমি কোথায় পাবো? অনেক টাকা তো।
অনেক টাকা।
আমি তো ভাবছি 10 টাকা, এখন 30 টাকা, 35 টাকা।
আমাকে আমাকে 50 টাকা দিতে হবে।
না, এটা অনেক টাকা, এত টাকা তো আমার নেই।
কেন নেই?
ঠিক আছে, আজকের বিজয় হচ্ছে উপমা। ঠিক আছে, টাটা, বাই বাই।
দাঁড়াও, আমি জিতলাম, তো আমাকে কত দিল? মাত্র 35 টাকা।
আমি এত টাকা কোথায় পাবো?
কেন? তুমি চাকরি করো, টাকা পাবে না কেন?
আমার তো চাকরি করি, কিন্তু আমার খরচ হয়ে যায়,
কিভাবে খরচ হয়ে যায়?
অনেক টাকা খরচ হয়।
আচ্ছা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। টাটা, বাই বাই বলো, tata bye bye, tata bye bye, good night.
tata.
দাঁড়ান, আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, এটা এখন দেখাবো। এই যে এই চিপসটা দেখতে পাচ্ছেন, ম্যারিডিয়া স্টিক, এই চিপসের মধ্যে আমি একটা সস পেয়েছি। আসলে এই চিপসটা সস দিয়েই খেতে হয়, আমি এখন সস দিয়ে খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, tata, bye bye, good night.